Pancha Banjan YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগত। আজ আমি আপনাদের সামনে নিয়ে এসেছি আমের শরবত বা আম পোড়ার শরবত। এখানে দুটো বড় সাইজের আম নিয়ে নিয়েছি। এবার আমের মধ্যে আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি, দেখুন। এবার ভালো করে আম আমের মধ্যে আমি সর্ষের তেলগুলো মাখিয়ে নেব এইভাবে। এখানে একটা গোল রিং, আমি এরকম সাইজের একটা রিং নিয়ে নিয়েছি। রিংটাকে আমি এর মধ্যে বসিয়ে দিলাম। এবার গ্যাসটাকে আমি অন করে দেব, দিয়ে আমগুলোকে আমি এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে আমি পুড়িয়ে নেব। এই আম পোড়ার শরবতটা খেতে খুব সুন্দর। এই আমটা পুড়ে গেলে আমি শরবত করে আপনাদের দেখাবো কীভাবে পুড়ছি, আপনারা দেখতে থাকুন। দেখুন আমার আমগুলো পোড়ানো হয়ে গিয়েছে। এবার আমগুলোকে আমি ছাড়িয়ে নেব। ছাড়িয়ে নিয়ে তারপরে শরবতটা রেডি করবো। কীভাবে বানাচ্ছি আপনারা দেখতে থাকুন ভিডিওটা। আমি এইভাবে আমগুলোকে খোলা ছাড়িয়ে নেব। দেখুন তেল মাখিয়ে পুড়িয়েছি বলে কি সুন্দরভাবে খোলাটা ছেড়ে গেছে। এটারও খোলা ছাড়িয়ে নেব। দেখুন এবার এর সাহায্যে আমি আমটাকে চেঁচে নেব এইভাবে। এই শরবতটা গরমের সময় খেলে শরীর ঠান্ডা হয় এবং শরীর এবং খেতে খুব ভালো লাগে। এইভাবে শরবত বানিয়ে খেলে প্রচণ্ড গরমের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য এই আমের শরবতটা খেতে খুব ভালো লাগে। বন্ধ করে এবার। এখানে আমি চারটে গ্লাসে জল নিয়ে নিয়েছি। এবার এই আমের গাছটাকে আমি এর মধ্যে দিয়ে দেব। দেখুন দু চামচ করে দিচ্ছি।
এবার যে যেমন মিষ্টি খাবেন সে সেই অনুযায়ী মিষ্টি দেবেন। আমি দু চামচ দিয়ে দিলাম চিনি।
কম করে দাও। ব্যাস, থাক থাক থাক। নুন কম দেবে,
ভিডিওটা বন্ধ করে একবার। এবার আমি এমনি লবণ দেব,
আমাকে নুন দিতে হবে না,
বিট লবণ দেবো একটু। বিট লবণটা দিলে সেন্ট হয় সুন্দর একটা। এবার জিরে গুঁড়ো দেব, লেবুর রস দেব। এবার চামচ দিয়ে এভাবে নেড়ে নেব। আপনারা মিক্সিতে গ্রাইন্ড করেও নিতে পারেন। আমি মিক্সি আর ব্যবহার করিনি এখানে, এভাবে চামচ দিয়ে নেড়ে নিচ্ছি। এবার আমি এখানে বরফের টুকরো দেব। আপনারা যদি ঠান্ডা খেতে চান তাহলে এমনি করে খাবেন। আমি এখানে বরফের টুকরো দিয়ে দিলাম।
একটা দিতে হবে না, দিতে হবে না একটা।
দেখুন, এবার আমি সাজিয়ে নেব এইভাবে। দেখুন কত সুন্দর দেখতে লাগছে, খেতে ঠিক ততটাই সুন্দর লাগবে। আপনার আপনারা এইভাবে বানিয়ে খাবেন। বিশেষ করে গরমের সময় প্রচণ্ড গরম পড়েছে, এই গরমের সময় এই আম পোড়া শরবতটা খেলে শরীরও ঠান্ডা থাকে এবং মনও ভালো থাকে। এইভাবে আপনারা বানিয়ে খাবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নতুন নতুন রেসিপি পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।